অনেকজন আমাকে কমেন্ট করেছো, দাদা তুমি বেনারস কবে গেলে গঙ্গা আরতি দেখতে? তা তোমাদের ঘরে বলে রাখি, এটা বেনারস নয়, এটা হচ্ছে আমাদের অগ্রদ্বীপ খেয়াঘাট, যেখানে প্রতি বছরই গঙ্গা আরতি হয়। কিন্তু আগের বছর একটা কারণে হতে পারেনি, তাই এবার সেই গঙ্গা আরতিটা আরও ধুমধাম করে এবং অনেকটা বড় করে করা হচ্ছে। আর তার জন্যে আমাদের ঘরে প্যান্ডেল ও লাইট লাগানোর জন্য আমাদের ঘরে ফোন করেছিল। মতো আমরা পুরো গঙ্গাধারটা SMD light দিয়ে ও এলইডি দিয়ে কমপ্লিট করে দিই, যাতে লোকজন আসতে ও যাওয়া আসা করতে কোনো অসুবিধা না হয়। যেমন কথা তেমন কাজ, সমস্ত লাইট কমপ্লিট করে দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। এবং সন্ধ্যা আরতির সময় সন্ধ্যাবেলায় দেখো কত সুন্দর খেয়াঘাটটাকে লাগছে। দেখতেই পারো যে দাদা হঠাৎ যে সন্ধ্যা আরতি বেনারসে হয়, সেটা তোমাদের অগ্রদ্বীপে কিসের জন্য হচ্ছে? এই অগ্রদ্বীপেই সন্ধ্যা আরতি হচ্ছে, প্রতি বছরই এখানে হয়, তাই এবছরও সন্ধ্যা আরতিটা হচ্ছে। শুধু দেখো গঙ্গার ধারে কত লোক এসেছে এবং অগ্রদ্বীপ গ্রামবাসীর কাছে একটা বিশেষ পাওয়া যে অগ্রদ্বীপেও সন্ধ্যা আরতি হচ্ছে, সেটা তুলে ধরেছে আমাদের অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েত। তো স্বচক্ষে কোনোদিন গঙ্গা আরতি দেখতে পাইনি বা দেখতে পাবো কি জানি না, তাই দেখতেই পাচ্ছ আমরা অগ্রদ্বীপ খেয়াঘাটে আমাদের গঙ্গা আরতি দেখে নিলাম, যেটা দেখতে যেতে হতো হয় বেনারস নয় কলকাতা বাবুঘাটে, আর সেটাই দেখতে পাচ্ছি আজকে আমাদের অগ্রদ্বীপ খেয়াঘাট থেকে। তো যারা যারা বেনারসে যেতে পারোনি সন্ধ্যা আরতি দেখার জন্য, তারা এই ভিডিওটা দেখে নেবে, তাতেও তোমাদের অনেক শান্তি হবে। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।